এক বাসিন্দার দুই রাজ্যের ভোটার তালিকায় নাম থাকায় ঘটনায় খবর সম্প্রচারিত হতেই নড়েচড়ে বসল ইসলামপুর ব্লক প্রশাসন। গতকাল বৃহস্পতিবার সন্ধ্যা রাত ইসলামপুর থানার গুঞ্জরিয়া এলাকায় ব্লক প্রশাসনের আধিকারিকদের ভোটার তালিকা নিয়ে তদন্তে নামতে দেখা যায়। ভোটার তালিকা সংক্রান্ত এই তদন্তের জেরে গুঞ্জরিয়া এলাকায় শোরগোল পড়ে যায়। বাংলায় পাশাপাশি বিহার রাজ্যের কিশনগঞ্জ জেলার ভোটার তালিকাতে নাম থাকা বাসিন্দাদের বাসস্থান, কর্মস্থান সব জায়গাতেই সরজমিনে তদন্ত শুরু করেন ব্লক প্রশাসনের আধিকারিকরা। বাসিন্দারা জানিয়েছেন, প্রশাসনের তরফ থেকে তাদের জানানো হয়েছে যে কোনো এক জায়গায় নাম রাখতে হবে। অধিকাংশ বাসিন্দারাই বাংলার ভোটার তালিকায় নাম রাখতে ইচ্ছুক। অন্যদিকে তদন্তকারী প্রশাসনিক আধিকারিক জানিয়েছেন যে এই বিষয়ে তদন্ত করে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে রিপোর্ট পাঠিয়ে দেবেন। এই বিষয়ে সন্দেহ কিন্তু থেকেই গেল।
হ্যাঁ, সার্ভে ঠিক না, এনকোয়ারি করছি আমরা। আমাদের ওই একটা অবজেকশন হয়েছিল তো, কতজনের নাম নাকি বিহারেও আছে, ওয়েস্ট বেঙ্গলেও আছে, সেটা সার্ভে করে দেখলাম অ্যাকচুয়ালি ওনারা এখানে থাকেন কিনা, এখানে বসবাস করেন কিনা, সেটাই আমরা অ্যাকচুয়ালি সার্ভে করতে এসেছি।
হুম। আচ্ছা। আচ্ছা। তো মোটামুটি এখনো মানে কতজনের পেয়েছেন এরকম?
আমরা সার্ভে করলাম, আমরা মোটামুটি 15 জন, আমরা তার মধ্যে 4 জন মতন দেখলাম এখানে থাকেন না, আর একজনকে খুঁজে পেলাম না।
মানে এখানে থাকেন না অথচ এখানকার ভোটারের নাম
থাকেন এখানে ভোটার আছে, কিন্তু ওনাদের নামটা আর কি 7 নম্বর ফিল আপ করে কেটে দেওয়া হয়। ওনারা লিখে দিলেন, ওনারা লিখিত দিলেন যে এখানে থাকেন না।
আচ্ছা, আর বাকি যারা আছে তাদের কি মানে এখানেও আছে আবার বিহারেও আছে?
বিহারের নামে লিস্টে দেখলাম আছে, ওনাদের কাছ থেকে লিখে নেওয়া হলো, আমাদেরকে যা ইনস্ট্রাকশন ছিল যে ওনারা এখানকার স্থায়ী বাসিন্দা দেখলাম, ওনাদের কাছে ওটাই লিখিত নিলাম যে ওনারা এখানে স্থায়ী বাসিন্দা আছেন কিনা, সেটা নিলাম।
তো এখানে কি আপনাদের এই প্রশাসনের তরফে কি এর যে মানে বিষয়টা, এটা কি বিহারের দপ্তরের কাছেও পাঠানো হবে যাতে ওদের নামগুলো ওখান থেকে কেটে দেওয়া হয়?
না, আমাকে অ্যাকচুয়ালি কি বিডিও ম্যাডাম যেটা আমাদেরকে যেটা নির্দেশ দিয়েছেন, আমাকে এটা দেখে যেতে বলেছেন, এখানকার ওনার স্থায়ী বাসিন্দা কিনা সেই রিপোর্টটা দিতে বলেছেন। আমরা ওটা নিয়ে এই রিপোর্টিংটা করবো, তারপরে ম্যাডাম কী করবেন অফিস থেকে সেটা উপর লেভেলের ব্যাপার, আর সেটা নিয়ে আমি বলতে পারছি না।
না, যেটা মনে করেন যে এখানে যারা স্বীকারোক্তি দিচ্ছে আপনাদেরকে যে আমরা এখানে আছি এবং এখানেই থাকবো, কিন্তু তাদেরও নাম তো দেখা যাচ্ছে বিহারে রয়েছে, তাহলে সেই জায়গাটায় কি হবে?
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই অবশ্যই, হ্যাঁ সেটাই তো আমি বললাম, তো আমি লিখিত ইনকোয়ারি রিপোর্টটা দেবো অফিস থেকে, তারপরে যা ব্যবস্থা নেওয়া নেবে।
আচ্ছা আচ্ছা, আপনার নামটা একটু বলুন।
আমার নাম পিয়ালি সরকার, WDO Islampur block.
আচ্ছা, কোন পদে রয়েছে?
पूछने के लिए आया है कि वोटर लिस्ट में नाम यहाँ रखोगे या बिहार में रखोगे। हम लोग बोले हम मुझे बंगाल में रखना है नाम।
तो आपका नाम क्या बंगाल में नहीं था?
बंगाल में था ना,
फिर बिहार में भी था क्या?
मालूम नहीं हमको।
तो ये लोग किस लिए आया है फिर?
वो लोग आया है वो इंक्वायरी करने के लिए, पूछने के लिए कि तो बंगाल में फोटो रखोगे या बिहार में।
तो आप क्या बताए?
हम बोले बंगाल में रखेंगे।
बंगाल में घर है आपका?
है ना घर, जहाँ खड़े आप वही है घर।
कहाँ पे है घर? ये जगह का नाम क्या है?
गुंजरिया बाजार,
अच्छा, क्या नाम हुआ आपका?
मंगलेश ठाकुर।
ये कहाँ से आया है ये लोग?
कौन लोग?
ये लोग जो आया है, जो पूछताछ कर रहा है, कौन लोग है ये लोग?
आपको पता नहीं कहाँ से आया, आप ये बोलेगा ना कहाँ से आया नहीं आया।
वो आपको पता नहीं?
जी नहीं।
तो ऐसे ही किसी आदमी को, अनजान आदमी को आप अपना डॉक्यूमेंट दे रहे क्या?
डॉक्यूमेंट कहाँ दे रहे हैं? डॉक्यूमेंट मेरे पास में है।
सिग्नेचर किए तो?
हाँ, सिग्नेचर कर दिया।
तो कैसे अगर कोई कुछ लेके चला गया तो?
आपको बताया भी नहीं, हम पूछे भी नहीं कहाँ से आप आए नहीं आए।
Joint video, joint video.
Joint video.
Islampur का वीडियो?
जी।
ओ अच्छा अच्छा, नहीं पूछना चाहिए ना कौन दफ्तर से आया है, क्या करने के लिए आया है, ये तो आप।
क्या कीजिएगा, हम लोग का लोकल नेता सब है ना साथ में, इसलिए नहीं पूछताछ किया। अब इस पर विश्वास है ना हम लोग को।
ओ अच्छा, क्या नाम हुआ आपका?
ना ना, सही है, एकदम सही बोला।
मंगलेश ठाकुर।
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে, আমার বেনারসি, একটা নতুন গল্প তারও। মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো। বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।
ফ্ল্যাট বুকিং চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, B 10/249, near Central Park, Kalyani. Booking চলছে কল্যাণী B 2/221, B 2/312, Kanchrapara Ghatak road, Satish Nandi road, Lokesh cinema, Chandmari road, Lichubagan Siraj Mondal road, Tiktiki Bazar, Milannagar Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, RP school, Naihati 6 নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। গীতা কনস্ট্রাকশন, 6289063557, 9831478795।